রক্ষণশীলতার খলুস থেকে আস্তে আস্তে বের হয়ে আসছে সৌদি আরব নারীদের গাড়ি চালানো মাঠে বসে খেলা দেখা ও সিনেমা হল চালুর সেই সঙ্গে গুনতে হবে মোটা অঙ্কের টাকা সৌদির এই নাইট ক্লাবে অত্যন্ত বিলাসবহুল ইন্টেরিয়র দিয়ে তৈরি করা হয়েছে যাবতীয় বিধি নিষেধ ভেঙে এখানে ঢুকতে দেওয়া হবে নারীদেরও যদিও মদ একেবারে নিষিদ্ধ করা হয়েছে ক্লাবটিতে তবে এই পাবলিক ক্লাবে আগত অতিথিরা মদের পরিবর্তে মকটেল পান করতে পারবেন কারণ দেশটিতে সাল থেকে অ্যালকোহল ব্যবহার নিষিদ্ধ জানা গেছে ক্লাবে বিলাসবহুল সুযোগ সুবিধা আছে রয়েছে কয়েকটি স্টুডিও একটি ডাইনিং এরিয়াও তৈরি করা হয়েছে ডিজে ও সঙ্গীত প্রযোজকও আছে যা এই গোটা নাইট ক্লাবটিকে আরও আকর্ষণীয় করে তুলেছে কর্তৃপক্ষ বলছে এটি ক্রমেই শিল্প ও সঙ্গীতের কেন্দ্র হয়ে উঠবে সৌদি আরবের ডিজে তারেক আন্তাবি এতদিন দেশের বাইরে অর্থাৎ বিদেশে পারফর্ম করতেন তবে দেশের নাইট ক্লাব তার মুখে হাসি ফুটিয়েছে তারেক বলেন আমার কাছে এই ক্লাব মানেই পৃথিবী এখন অবশেষে আমি আমার দেশে আমার সঙ্গীত দক্ষতা প্রদর্শন করতে পারব আগেই বলা হয়েছে যে এই নাইট ক্লাবে প্রবেশ করা খুব একটা সস্তা হবে না সৌদির প্রথম নাইট ক্লাবে প্রবেশ করতে গেলে ক্লাবের সর্বনিম্ন বার্ষিক সদস্য ফি হিসেবে দিতে হবে ছয় হাজার রিয়াল বা এক লাখ সাতাশি হাজার টাকা শুধু তাই নয় আরও সুবিধা চাইলে দিতে হবে দশ হাজার রিয়াল বা প্রায় তিন লাখ বারো হাজার টাকা সৌদি আরব পর্যটনের উন্নয়নে বিদেশিদের আমন্ত্রণ জানাচ্ছে এই নাইট ক্লাবটিও বিদেশি পর্যটকদের পছন্দের অন্যতম জায়গা কারণ এখনো পর্যন্ত সৌদি আরবে কোথাও বিদেশিরাও পার্টি করতে পারতো না এই পদক্ষেপটি ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের নেতৃত্বে সৌদি আরবের ভিশন দু পরিকল্পনার অংশ